delwar hossain saidi একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত, বক্তা এবং রাজনীতিবিদ ও প্রাক্তন সংসদ সদস্য, যাকে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় রাজাকার বাহিনীর সদস্য হিসেবে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত থেকে হত্যার মতো মানবতা বিরোধী কার্যক্রমে সাহায্য করার অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। তিনি বাংলাদেশের রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির বা ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে প্রথমবার এবং দুই হাজার এক সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে তিনি দ্বিতীয়বারের মতো বাংলাদেশ জাতীয় সংসদের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। তো আজকে আপনাদের সামনে শেয়ার করব আল্লামা দেলোয়ার হোসেনের গ্রামের বাড়ির বর্তমান পরিস্থিতি। আসলে তার গ্রামের বাড়ির মানুষ এই ব্যক্তি সম্পর্কে কি মন্তব্য করেন এবং তার কি কি অবদান আছে সেটার সম্পর্কে কিছু তথ্য এবং তার গ্রামের বাড়ির বর্তমান কি অবস্থা সেটারও কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। delwar hossain saidi উনিশশো চল্লিশ সালের দুই ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ইউসুফ শিকদার গ্রামের খুব সাধারণ একজন গৃহস্থ ছিলেন। ছোটবেলায় তিনি স্থানীয় লোকদের কাছে দেলোয়ার শিকদার হিসেবে পরিচিত ছিলেন। তিনি তার প্রাথমিক ধর্মীয় শিক্ষা অর্জন করে তার বাবার প্রতিষ্ঠিত স্থানীয় একটি মাদ্রাসায় তিনি উনিশশো বাষট্টি সালের সারসিনা আলী মাদ্রাসায় ভর্তি হন ও পরবর্তীতে খুলনা আলিয়া মাদ্রাসায় স্থানান্তরিত হন। ধর্মীয় শিক্ষা গ্রহণের পর সাঈদী স্থানীয় গ্রামে ব্যবসা শুরু করেন। তিনি মুসলমান আলেম বা মৌলানা হিসেবে পরিচিতি লাভ করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার হিসেবে উনিশশো একাত্তর সালের পিরোজপুর মানবতা বিরোধী কর্মকাণ্ড ও বাংলাদেশ স্বাধীনতা বিরোধী করার অভিযোগে অভিযুক্ত করে। যাই হোক, তার পুত্র মাসুদ সাঈদীর মতে তিনি উনিশশো একাত্তর সালে পিরোজপুরে ছিলেন না এবং উনিশশো উনসত্তর সালে থেকে তিনি যশোরে বসবাস করছিলেন। সাঈদী বাংলা, উর্দু, আরবি, পাঞ্জাবি ভাষায় দক্ষ এবং ইংরেজি, ফার্সি ভাষায় তার দক্ষতা রয়েছে। সাঈদী সাহেব কিরকম ছিল একটু বলেন।
লোক কি কম
হ্যাঁ হ্যাঁ, আপনি জানেন না, আপনি তো এই প্রতিষ্ঠানের মালিক, আপনি তো অবশ্যই জানেন সেই লোক কিরকম ছিল।
জানা বললাম আমি কিছু বলতে বলতে আমার গলা ধরিয়ে গেছে।
না, লাভ তো হবে না, তাও ব্যথা হয়ে গেছে। হুম
এখন ভালো মানুষের ইজ্জত আছে নাই?
হুম
আমি বলছি তোমার কথা, তুমি কও।
হুম
এই
আমি তোমার কথা বলছি, সবই বলছি।
কি বলছো তুই তো হইছে, তুমি যা বলছো এইটাই তো রাইট।
আমি বলছি মানে সাঈদী সাহেব কিরকম ছিল?
সাইজি যে লোক ভালো, সে ব্যক্তিগত ভালো একা, আর আর গোষ্ঠীগত শুদ্ধ আত্মীয় স্বজন লোক সব ভালো না, বুঝলি? আমি দেখো যে রাই
আল্লাহ মাফ করো।
একবার আর ওই যে ফজলাক না, ফজলাকের মাইয়ে বিয়ে দিয়েছে এত ওই খেজুরতলা, একদিন ঘুষে খোলা ভাইয়া আমার লাগে আলাপ, এই ব্যক্তি আর ড্রাইভার হইলে মোতাল পরাদে। আমি আমি যে কই দিছি, এরপর যদি কোনো হানে যাও তাই সম্বন্ধ হইবে না। এক বছর পর এই সম্বন্ধ হয়েছে
মানে আপনি না বললে হইতো না।
না। আমি তো বলতে আমি বলছি এর এক বছর পর হয়েছে।
ওরে বাবা।
একটা জিনিস সত্য জিনিসটা আজ হোক কাল হোক ফুটতে তুলবি,
না, আমি একটা জিনিস কি, আপনার এইখানকার লোকই তো তার বিপক্ষে যে সাক্ষী দিয়েছে যে উনি রাজাকর, এখানকার লোকই তো নাকি? একদিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়েছিল পাড়ের হাটে দিয়েছিল,
কিন্তু পারে হাতে
এখানে পাড়াহাট কয় কিলো?
পাড়ের হাট এখান থেকে কিলো দশে,
কতেক মুসলমান কতেক হিন্দু
দশ কিলো।
সবাই মিলিয়ে দিছে দলে।
হুম, আচ্ছা আচ্ছা। আর উনি তো কয়বার হয়েছে এমপি এখান থেকে?
দুইবার
দুইবার না? তার ছেলে একবার দাঁড়াইছিল না?
দুইবার দুইবার
না, ছেলে দাঁড়াইছিল, ছেলে হয় না, সেটা সদর থেকে।
ও আচ্ছা আচ্ছা। না, আমি উনার ফাউন্ডেশন ওখানে গেছিলাম, ওখানে ওই কবর দেখে আসলাম যে রফিক বিন সাইদির কবর আছে। তারপরে ওখান থেকে একজন জিজ্ঞাসা করলাম যে গ্রামের বাড়ি কত দূর হবে, তখন বললে যে একজন বললে যে বিশ কিলো। তা আমি আস্তে আস্তে বলতে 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 চলে আসছে এখানে, বুঝছেন? তো বাড়িতে দেখে আসলাম, বাড়িতে একেবারে নষ্ট হয়ে গেছে।
আর দূর কিচ্ছু নেই।
মূলত এই প্রতিষ্ঠানের এক একর সাতত্রিশ শতাংশ জমি এই মুরব্বী দিয়েছে।
ও, এই সম্পত্তিটা আপনার না?
হ্যাঁ, টোটালি ওনার। আর এরপরে
আরো আছে বিশ,
আপনি করবো
আমার রেকর্ড না করলে হয়।
সমস্যা নেই।
এই মুরব্বী, মুরব্বীর নাম হলো আব্দুল হালিম খান সাহেব। উনি এক একর সাতত্রিশ শতাংশ জমি এই প্রতিষ্ঠানের জন্য বরাদ্দ করে। এরপরে সাইদি সাহেবের অবদান নাই তা নয়, সাইদি সাহেব উনত্রিশ শতাংশ জমি, উনত্রিশ উনত্রিশ শতাংশ জমি উনত্রিশ শতাংশ জমি সাইদি সাহেব এখানে দান করছে।
অনেক অবদান আছে, নাই কব না, এই কথা আমি বলতে পারবো না।
এখানে টোটাল জমি আছে কত?
হুম, টোটাল কত হবে?
টোটাল টোটালাই আমি হি আমার কইছে দেখাচ্ছে আপনি আমি বিদেশ একটু ডাক্তারখানা এনে দেবো না আর একটা তিনখানা, আপনি আর কিছু জমি দিন আর কেউ দেয় নাই, আর যা কইবে আনি।
হুম, ও আচ্ছা আচ্ছা,
টোটাল মিলে প্রায় দুই একর সম্পদ।
দুই একর।
হুম, আল্লাহ দেয় নাই, পাই নাই।
হুম হুম হুম। চাচার বয়স কত হবে?
কার আমার না তিরানব্বই চলে,
একশো হবে? হ্যাঁ, কত? আর তাই সাইদি সাহেবের কত হবে বয়স?
এই ধরেন দশ বারো কম।
তাই
সাইদি সাহেবের বয়স হলো চল্লিশ তেইশ, তিরাশি বছর,
তো ওই অল্প
তিরাশি।
তিরাশি চলে।
বিদ্যালয়ে কয়েকদিনের বিদ্যালয়ে তারে দান দিছে,
না শোনেন, আমি
কিন্তু যে দানটা দিয়েছে এই দানটা হ্যাঁ ভাই বেড়া পোলা পান ইত্যাদি সবাই ধরিয়ে রাখতে পারে।
চাচা বলছেন আমার আমার এই কুষ্টিয়াতে উনি একবার গেছিল, তো আমার বাড়ি যেখান থেকে ওখান থেকে ধরেন সম্ভবত বারো কিলোমিটার হবে। সেখানে আমি কি করছি জানেন, তাকে ভালোবাসি, আমি হাইটে চলে গেছি তার কাছে দেখার জন্য। সে আস্তে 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 করতে আমার ওই যেখানে ওয়াজটা করলো সেখানে হচ্ছে ধরেন মিনিমাম দুই থেকে তিন লাখ লোক হবে, তার বেশি ছাড়া কম ওই সময়।
ভালো,
সে ধরেন দুই হাজার দুই কি তিনের কথা।
উনি ছোটবেলা হইতেই লোক ভালো।
তারপরে ধরেন ওই কি বলে আস্তে আস্তে যাই, যেহেতু একবার বংশের কাছে চলে গেছে, আমি যাই হ্যান্ডশেক করে তারপরে আসছিলাম। তখন থেকে যখন ধরছে তারপর থেকে কষ্ট লাগে যে আল্লাহ এত সুন্দর একটা ব্যক্তি কি এমন অপরাধ করলে যে তার জন্য আজকে এরকম অবস্থা।
রাজনৈতিক কারণ আছে।
তো যাই হোক আল্লাহ, তবে জানি এই সরকার চেঞ্জ হইলে উনি ছাড়া পাবে একশোতে একশো, কিন্তু
হুম,
হ্যাঁ, তো
হুম
হেলতে
পাবে।
একশোতে একশো ছাড়া পাবে সে। এই সরকার চেঞ্জ না হলে সে জীবনও ছাড়া পাবে না, এটা গ্যারান্টি, বুঝতে পারছেন?
না না সেই দেহ দেরি গেছে, জোরদার লোক তার
হুম, রাইট। আপনি এখানকার এমপি কিনা
এমপি আনোয়ার হোসেন মঞ্জু,
কি? এই এটাও কি আনোয়ার হোসেন মঞ্জুর এলাকা?
আনোয়ার হোসেন
আর ভান্ডারিয়া
ভান্ডারিয়া, ভান্ডারিয়া, কাউখালী আর ইন্দুরকানি দিয়ে আনোয়ার হোসেন।
ভান্ডারি কাউকে লিডের মধ্যে
এখানে আসে আনোয়ার হোসেন মঞ্জুর মনে হয় জীবনও আসে না।
না, আসে আসে ইন্দুরকানিতে আসে,
আসে
না আরো তাহলে।
বছর দুই চারবার প্রোগ্রাম হলে আসে।
না। বাড়িটা দেখে খুব কষ্ট লাগলো যে এত একেবারে জরাজীর্ণ হয়ে পড়ে আছে।
বাড়ি তো আসলে পুরোনো বাড়ি এখানে আসতো খুব কম। ওই যে একটা কথা বললো না যে জ্ঞাতি গোষ্ঠী করা, তো এই কারণে আসতো খুব কম।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা।
আমি তো এটাও চিন্তা করতেছি যে আপনি ফরিদপুর থেকে এখানে এসে জব করতেছেন, জাস্ট ভালোবাসার খাতিরে, কিন্তু এটা আর কিছু না।
ওই এখানে ঢোকার পর এটা বড় একটা সাইনবোর্ড ছিল, ওই সাইনবোর্ড সাইডে সবাই ওই পরের থেকে ঢুকছে আর বেরোতে পারি নাই।
হুম, হ্যাঁ,
কত ভালো ভালো তো কপার আসে যায় না।
ওই যে ওই যে অন্তর থেকে ভালোবাসা যেটা, এটাই এর বড় কিছু। হ্যাঁ, ওই যে রফিক বিন সাইদের কবর, এটা এইটা হচ্ছে রফিক বিন সাইদের কবর, এই পাশেরটা তিনটা কবর বোঝা যাচ্ছে যেটা। এই পাশেরটা হচ্ছে রফিক বিন সাইদি, ওই পাশে রফিক বিন সাইদের স্ত্রী, ওই পাশেরটা কেডা? মিম হুমায়ুন কবির সাইদি, ওইটা মনে হচ্ছে মাওলানা ইউসুফ সাইদির পিতা, অর্থাৎ কি মানে সাইদির মা নাকি?
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি আজকে শুধুমাত্র একটি কারণে তিনি আজকে ওই কঠিন কারাগারে বন্দী আছেন, সেটা হচ্ছে তিনি জামাতে ইসলামী করার কারণে। কারণ রাজনৈতিক ইস্যুর কারণে আজকে তাকে গৃহবন্দী বলেন আর যেটাই বলেন সেটার জন্য রয়েছে। দেখেন তার গ্রামের বাড়ির অবস্থা কিরকম, একেবারে নর্মাল হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। কিন্তু সেই ব্যক্তি বলে যুদ্ধ অপরাধী ছিল। আসলে সেখানকার লোক তার যা কিছু শুনলাম সেখান থেকে মনে হলো যে আসলে তিনি একজন ভালো ব্যক্তি ছিলেন। তাছাড়া একজন ব্যক্তির সম্পর্কে কি মানুষ একটু নেগেটিভ কথা বলতে পারে না? না। কিন্তু দেখেন তার গ্রামের বাড়ির কি অবস্থা। তিনি যদি খারাপ ব্যক্তি হবে তাহলে তার বাড়ির অবস্থা ওইরকম হবে কেন? তার সন্তানাদি আজকে এখানে আসতে পারে না। বর্তমান তার একটাই সমস্যা, সেটা হচ্ছে তিনি জামাত ইসলামী রাজনৈতিক ইস্যুর কারণে বর্তমান সরকার তাকে ইচ্ছাকৃতভাবে তাকে আটকিয়ে রেখেছেন। এবং দেখেন তার প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান, একটা মুরব্বী ব্যক্তি, তার বয়স আজকে বিরানব্বই বছর, তিনি বললেন যে যখন তিনি এখানে যুদ্ধ হয়েছিল তখন তিনি এখানে ছিলেন না। এ তো মিথ্যা কথা বলার দরকার কি? আরে ভাই, আসলে এই এইরকম কিছু মিথ্যার কারণেই আজকে তিনি আজকে এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো যাই হোক, সেটা সম্পর্কে আমার কোনো মন্তব্য নেই। তবে একটি কথা আপনাদের বলবো, সেটা হচ্ছে এই যে একজন জ্ঞানী ব্যক্তি, এই যে একজন অনেক মেধাবী ব্যক্তি, তাকে যেরকম রাজনৈতিক ইস্যুর কারণে এটা ধরা হয়েছে, তবে একটা কথা, সত্যর কখনো মৃত্যু নেই। কারণ তাকে যেভাবে শাস্তি দিচ্ছেন, তার এই শাস্তি যারা যদি মিথ্যাভাবে দেয় তাদেরও শাস্তি হবে একদিন, সেটা বিশাল আকারের শাস্তি হবে। না হলে ইতিহাস এগুলো কখনো মিথ্যা হতে পারে না। আজকে তার অপরাধ একটাই, সেটা হচ্ছে তিনি কেন তিনি রাজনীতি করলেন। তিনি তিনি যদি আজকে জামাত ইসলাম বাদ দিয়ে যদি আজকে আওয়ামী লীগ করে তাহলে সব মাপ, সাত খুন মাপ হয়ে যাবে। তাহলে এই বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা প্রতিহিংসার রাজনীতি, বাংলাদেশের সবকিছুই হচ্ছে একটা প্রতিহিংসা। এই প্রতিহিংসার কারণেই আজকে তিনি আজকে ওই কালো ঘরে, ওই অন্ধকার ঘরে তিনি বসবাস করছেন। তার মতো একজন জ্ঞানী ব্যক্তি আছে বাংলাদেশের আওয়ামী লীগের কয়জন ব্যক্তি আছে এরকম জ্ঞানী? তারা তো সবাই গাঁজাখোর, সবাই তো বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম দল থাকলে সেটা আওয়ামী লীগ, সেই দলের কারণেই আজকে এটা হয়েছে। তো যাই হোক, এটা আসলে আমার ব্যক্তিগত বিষয় নয়, এটা আজকে আবেগের কারণে কথাগুলো বললাম। কারণ বর্তমান সরকার শুধুমাত্র হিংসার রাজনীতি করে, বর্তমান সরকার শুধুমাত্র হিংসার রাজনীতি করার কারণে আজকে এরকম ভালো ভালো ব্যক্তিকে আজকে ওই কারাগারে রয়েছে। দেখেন শুধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী না, যারা ইসলামের পক্ষে কথা বলেছে তাদেরকে তিনি আটকিয়ে রেখেছেন। দেখেন আমির হামজা, তারপরে মামুনুল হক, এরকম ভালো ভালো ব্যক্তিকে তিনি আটকিয়ে রেখেছেন। কারণ তার কথা তিনি মিথ্যার জোরে মিথ্যা বলেই তিনি এই দেশটাকে পরিচালনা করবেন। যারা সত্য কথা বলবে তাকেই তারা এইভাবে শাস্তির আওতায় রেখে তাদের সেই কালো ঘরে বন্ধ করে রাখবে। তবে একটি কথা, পৃথিবীর মধ্যে অনেক ব্যক্তিকে দেখেছি ধ্বংস হয়ে গেছে, এই এও যদি মিথ্যার আশ্রয় নিছে এও ধ্বংস হবে, এমন ধ্বংস হবে সেটা কল্পনার বাইরে হবে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। তো কথাগুলো বললাম আবেগের কারণে। তার গ্রামের বাড়িতে যেয়ে দেখলাম যে আসলে একজন ভালো ব্যক্তি, তার যে অবদান সেটা বলার মতো নয়। কিন্তু দেখেন আজকে রাজনীতির কারণে আজ ধ্বংস হয়ে গেছে। তার গ্রামের বাড়ির অবস্থা দেখে আমার খুব কষ্ট লেগেছে, তারপরও আমার খুব খারাপ লেগেছে রে ভাই, সেই জন্য কথাগুলো বলে ফেললাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আর পরিশেষে একটি কথা বলবো, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন এটা আপামর জনতার কাছে এটা পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।